নড়ছে,
হ্যাঁ গো, ও আছে,
বেঁচে আছে। পেটে গেটে দিও না আবার। বাপরে বাপ, ভয়ে একদম গায়ে সব লোম হয়তো জড়ো হয়ে গেছে।
মরে গেল মা। জল দাও তো মুখটা একটু।
ও জল খেতে চাই, দাঁড়াও জল আনছি।
সবই জল আছে,
এই দেখো দেখো, হাঁ করছে, বেঁচে আছে।
এই নয় জলে,
তুই কিছু করিস না,
নিশায় নিচ্ছে।
সর এখান থেকে, যা তুই।
জল দে দি ওকে,
দিই না, গায়ে জলে পড়ে যাবে। জল দিয়ে
ও ঠান্ডায় কষ্ট হবে, ওরকম করো না। তখনই যখন কামড়াচ্ছে তখন আমি তোমাকে বলছি যে মা তুই বলছি মরে গেছে মরে গেছে করছি।
বেঁচে আছে খুব খুব।
বেঁচে থাকলেও আর উঠার ক্ষমতা থাকবে না।
এখন থাকবে না, পরে আবার চাঙ্গা হয়ে যেতে পারে। পশু পাখিরা ওরকমই তো হয় ধরো।
নিশা নিচ্ছে বুঝতে পারছি না
এই
তাহলে এইটাকে নিচে নামাই,
তো।
না, তোকে কিছু করতে হবে না।
এটাকে কোথায় নিয়ে যাও?
অনেকক্ষণ পর পর নিশায় নিচ্ছে, দেখবি পেটটা উল্টো হবে।
জিভ বেরিয়ে গেছে না?
হ্যাঁ তো পেটটা অনেক পর একবার উঠলো যে,
একটুখানি ও ঠান্ডায় কষ্ট পাচ্ছে।
নড়া দেখো দেখো তো,
যাচ্ছে।
পেটটাতে বুঝতে পারবি, পেটটা ওঠা নামা করবে। ওই তো কুকুরগুলোকে ঘর ছাড়া করতে হবে।
বাবারে,
আচ্ছা পাটা করলে ধুয়ে আয়।
হচ্ছে এখানে কাঁটা পড়ে আছে তো, এটা কাঁটা পড়ে আছে।
হুম,
মরে গেছে না?
মরে গেছে। পেটটাকে আর উঠছে না, আর চোখ দিয়ে জীবন বেরিয়ে গেছে।
আর
ঘুরে ঘুরে বেড়াইলো ছাগল, খায় না কিছু। আমি একবার তারাই রান্নাঘর ঢুকতে যায়, কত বড় হয়ে মরে গেল। আমাদের ঘরেই তোকে ধরতে হলো। মরে গেছে।
মরে যাচ্ছে, মরে গিয়েছে, মরে গিয়েছে করছে কেন?
গাড়িটা ঘরে ঢুকিয়ে
এবারে বিকালে একবার বাসর যাবো।
মুখ সাইডে রয়েছে নাকি দেখা।
ছি, চোখে না দেখলে আলাদা, দেখে কত কষ্ট হচ্ছে। মরে গেছে না মাথায়?
আরে ডোরা চাপছে রে।